জয়গুরু বন্ধুরা, আজকে আমি আমার ভিডিও নিয়ে চলে আসছি, বেশি কথা বলবো না। আজকে ভিডিওগুলো ব্যায়ামটা দেখে নেন। আমি হাতটাকে প্রথমে এরকম করলাম, করে আমি এইভাবে ব্যাক করছি, দুবার করলাম, আবার ঘুরে ব্যাক করবো, যে এরকম এরকম করে আপনারা কয়েকবার করতে পারেন। তারপর পায়ের ব্যায়ামটা দেখাচ্ছি আমি। দেখুন, পাটাকে আমি এইভাবে মিললাম, পাটাকে আমি এইভাবে মিলে পাটাকে পুরো টান করেছি, পাটাকে পুরো টান দিয়ে হাতগুলোকে আমি পায়ের আঙুলে লাগিয়েছি, বুড়ো আঙুলে, দিয়ে আমি মাথাটা নিচু করবো। এরকম আপনারা কয়েকবার করবেন, দেখবেন যাদের ভুঁড়ি চর্বি আছে কমবে। তারপর পাটাকে এইভাবে ঘোরাবেন, এই যে ব্যাকে ঘোরাবেন, আবার এই পাশে ব্যাকে ঘোরাবেন, দেখুন এইভাবে। অনেক উপকার পাবেন এগুলো, এই ব্যায়ামগুলো করবেন। তারপরে যে ব্যায়ামটা রয়েছে আমি দেখাচ্ছি আপনারাকে, যে এই যে পা, এই দেখুন পাটাকে আমরা এই যে এরকম করে নিলাম, এই দিয়ে আমি এই পায়ের তলায় এই যে দিয়ে দিলাম, এই পাগুলো ভাঁজ করলাম, এটা প্রজাপতি, এই দেখুন পুরো দুটো পাগুলোকে নাড়াচ্ছি এইভাবে। এভাবে আপনি যতবার করতে পারেন এইভাবে দেখবেন আমাদের যে পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, ব্যথা তো থাকবে, তার মধ্যে আপনি অনেক অনেক অনেকই উপকার পাবেন, অনেক উপকার পাবেন। এগুলো প্রথমে তো এগুলো হতে চাইবে না, কিন্তু আস্তে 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 করলে ঠিকই হবে। এগুলো করলে দেখবেন আপনার নিজেরই বুঝতে পারবেন যে আমার হালকা হচ্ছে, ভালো লাগছে, কি শরীরটা ঠিক হচ্ছে। তো আমি এটাই দেখালাম। তারপর আপনাকে আরেকটা ব্যায়াম দেখাচ্ছি। ধরুন আমরা খাওয়া তো সবসময় মানুষের একটু ভালো মন্দ রান্না হলে বেশি খাওয়া হয়েই যায়, কিন্তু বেশি খাওয়া হয়ে গেলে তখন কি করবেন? তখন তার কিছু করার নেই। বেশি খাওয়া হয়ে গেলে আপনারা চট করে কি করবেন, তখন পাটাকে, আমাদের যে পা আছে পাটাকে পুরো ভাঁজ করে দিবেন পিছন দিকে, পিছন দিকে পুরো ভাঁজ করে একদম পাগুলোকে ভাঁজ করে পায়ের উপরে আপনারা বসবেন, একদম পায়ের উপরে বসবেন। দুটো পাকেই এরকমভাবে ফ্ল্যাট করে দিবেন, দিয়ে পায়ের উপরে বসবেন। এই যে পায়ের উপরে বসছি, দিয়ে হাত দুটোকে আমি আগের দিকে রেখে এরকম করে আপনি প্রথমে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট রাখবেন। দেখবেন আপনি যে খেয়েছেন, বেশি খাওয়া হয়ে গেছে, আপনার ঢেক উঠতে থাকবে, পেটটা আস্তে আস্তে খালি হতে থাকবে, বায়ু শুকতে থাকবে। তখন দেখবেন আপনার অনেক অনেকই সুবিধা হবে যে বেশি খাওয়া হয়ে গেছে, অসুবিধা হচ্ছে, তখন দেখবেন এরকম করে বসবেন, পাটাকে ঠিক পায়ের উপরে, আমাদের যে ইয়েটা পিছনের যে পজিশনটা সেটা পুরো পায়ের মধ্যে রাখবেন, তা দেখবেন অনেক সুবিধা হবে। বন্ধুরা, বেশি বড় আমি ভিডিও করবো না, কেন বেশি বড় ভিডিও করলে সাপোর্ট করছে না, অনেক অসুবিধা হচ্ছে। তাই আমি ছোটো ছোটো ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। ভিডিওগুলো করলে অনেক শরীরে অনেক সুবিধা পাবেন। অসুবিধা তো আছেই, সেগুলোও তো সমস্যা কথা না, সেগুলো ওষুধ তো খেতে হবে, সাথে সাথে এই ভিডিওগুলোও দেখবেন, আপনারা অনেক উপকার পাবেন। জয়গুরু বন্ধুরা, এই বলে আমি ভিডিওটা শেষ করছি।